আপনার বিবির প্রশংসা আপনি কর্তা পারেন যাইজ আছে, অন্যর কাছে গিয়া কইসন অগ অগ বোন বা অগ ভাই, আমার ঘরের বিবির প্রশংসা করিয়ার আমি করিয়া যাই, কিন্তু বিবির সামনে এইখান কোনোদিন খোয়ার যাইতা না। লাগা ঘরের এক বই নাইছিল কইতানি আমার ঘরের ঠিক আছে রে বাবা, আল্লাহ বালা হল্লা বালা, এনরে সাঙ্গ তুলইছি বুঝাইছে। সামনাসামনি প্রশংসা না, এটা খুব ক্ষতি করে। যে কোনো একজনে ওই সামনাসামনি প্রশংসা না। ও রসুল্লাহর জামানার মধ্যে এইভাবে রসুল্লাহর সামনে আসিয়া প্রশংসা কর্তা, পিছনে সমালোচনাকারী। এইভাবে দেখবা বাড়ির মধ্যে হলাম গ্রামওয়ালা কোনো কোনো সময় পাওয়া যাইব এক গুড় মানুষ সামনে গিয়ে আপনার খুব তারিফ করবা, প্রশংসা করবা, সরিয়া গিয়া কিন্তু খুব বেশি খালি সমালোচনা করবা, সরিয়া গিয়াও খালি সমালোচনা। এক জিনিস বোঝা গেল, উপলব্ধি করা গেল, রসুল্লাহর জমানা তান পিছনে সমালোচনা আসলো, এর জন্য আজ পর্যন্ত সমালোচনা আছে। যত বড় সাহেব হোক না কেন তান পিছনে সমালোচনা, যত বড় রাজনীতিবিদ হোক না কেন তান পিছনে সমালোচনা একটা থাকব। আল্লাহর রসুল দু জাহানের বাদশা বিশ্বনবীর পিছনে সমালোচনা ছিল, যার জন্য আল্লাহর বন্দেগান আইজ অবধি সবর পিছনে সমালোচনা আছে। যাই না আপনি উজানডির সাবর পিছনে দেখবে এক গুরু সমালোচনা খড্ডা খড্ডাই না না, এক গুড়া তালুকদার তালুকদার সাবর পিছনে করবা, এক গুড়া সিদ্দেক মন্ত্রীর কাছে সমালোচনা করবা, এক গুড়া মুখ্যমন্ত্রীর সমালোচনা করবা, এক গুড়া যেমন আমি এনামুল হকর সমালোচনা করবা। কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে সমালোচনা খারি এক গুড়ো পাইয়া যাইবা। খারা করব তা আগে দিয়ে আমি বর্ণনা যাই, আলোচনা যাইয়ার আসেন না না পঞ্চায়েত ইলা আসেন নি কোনো ও গ্রামের প্রেসিডেন্ট আসেন, প্রেসিডেন্টর সেভেন্টি পার্সেন্ট মানছে বালা প্রশংসা করব, থার্টি পার্সেন্ট বাড়াইবা সমালোচনাকারী। না না প্রেসিডেন্ট কিতাব বদলাইন না, মারিয়া খাইল সারা সেক্রেটারি হইতো না, এইবার বদলাই দিতাম, ও শুরু হয়ে গেছে নারী। এইভাবে না মসজিদের মেসাব বহুত দিন হয়ে গেছে জড় করে দিচ্ছ, আপনার তো ইমাম সাহেব হাসাও জড় করে দিচ্ছেন না, হ্যাঁ একুশ বছর হয়ে গেছে, সুবহানাল্লাহ, একটা রেকর্ড। ইমাম সাহেব যদি আরও যদি একুশ বছর রয়ে যায়, আপনারা কিন্তু রাজস্থান থেকে গুড়া আনা লাগবে। আপনারা রাজস্থান থেকে গুড়া আনিয়া গুড়ার গাড়ি দিয়ে হিল্লাখান দেওয়া লাগবে। হ্যাঁ, তার লাগে হুশ করেন জানি, এই সময় আমারও কোন জানি বাঁচিলে আমিও তাহলে লাগে শরীর। যাই হোক, খুশি হিসাবে কইলাম যে এখনকার সময় মসজিদের ইমাম সাহেব একুশ বছর টিকিয়া থাকা ই জমানা বহুত বড় একটা কথা, একমত বলা নানি। এটা ফায়দা ওর দুই তরফ, এক তো ইমাম সাহেবের জীবনে একটা ফায়দা ওর প্রশংসা, আর মহল্লারও একটা প্রশংসা নাই, মহল্লার মানুষ ঠিক আছেন মেসাব তো আর বদলাইন না। আর ইলাও মহল্লা আসন খুব বালা ধনী পয়সা হলতা আছে, কিন্তু মেসাব বছর ঠিকান যায় না।
ইলা আসুন না কোনো কোনো জায়গা মেসাব বেশি বদলা বালা নাই, বেশ মেসাব বদলিয়ালে ক্ষতি করে, মহল্লার দুর্নামও আই হয়, দুই একজনে বেড়াচাড়া করবা বাকিগুলোর কিন্তু ক্ষতি হয়ে যার গিয়া মেসাব ফাটতে বদলানি না বদলানি বালা। এটা প্রায় জায়গাত বলা হয়ে যায় তিন মাস ছয় মাস বাদে বাদে খালি বদলানি চলের, খালি বুঝতে পারছেন, খালি বদলানি ওর খালি। যাই হোক, এর লাগে খুশির সংবাদ ভাল লাগে আমার, বহু বছর থাকি মৌলানা সাহেবরে দেখিয়া রাখি আসল এটা আমি ওয়াজর আলোচনার মাধ্যমে কইলাম, যার জন্য বহুদিন হয়ে গেছে এটা খুশির সংবাদ, বালা জিনিস, এটা একটা প্রশংসা আপনার আর ইমাম সাহেব সারা, যার জন্য মোহতরম হাজির কেরাম এর লাগিয়া একগুলো মানুষ পৃথিবীর জমিনত থাকবে, এরা সমালোচনাকারী, মানুষের পিছনে শুধুমাত্র খালি সমালোচনায় ব্যস্ত থাকবা। যাই হোক, পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। একগুলো দাওয়াকারী থাকবা, তারা কইব কিন্তু হালাকে আল্লাহর জাতরে ডরাইছে, আল্লাহর জাতরে ডরায়, বা তারা কইব আমরা বালা মানুষ, তারা নিজে মনে করব আমরা বালা মানুষ, আমরা তাকি বালা আর খেও নাই, বুঝাইছেন নি মা? কিন্তু হালেকে এরা আল্লাহরে ডরায় না, এরা হালেকে বালা মানুষ নাই, বুঝাইছেন নি? একদিন এক বেটা গান কর, গান কইয়া কইয়া কর, নিজে নিজে বুকু দাঁত দি কইয়া আমি সব কি বালা মানুষ, বাক্কা আরাম পাইবা। আমি কইলাম এর মা তৈছে না, নিজে নিজে খালি বালা কইতা না, নিয়ম নাই, নিজে নিজে বালা কইতা না, নিজে নিজে সবসময় মনে করতাম আমি বালা নাই, আমি একজন নগণ্য ব্যক্তি, ছোট ব্যক্তি, আমি একজন খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ। এই এই রকম যেই দিন মানুষে তার দিল দি খোয়া শুরু করব, মুখ দি খোয়া শুরু করব, সেই দিন তাকি মানুষ উপরে দিয়ে উঠা আরম্ভ হয়ে যাব, দরজা তার বুলন্দ আরম্ভ হয়ে যাব। আর যতদিন খালি মানুষে খালি কইব বলে আমি বড়, আমি বালা, আমার তাকি বালা আর খেরে, ও এন অবনতি হইব, এন ধ্বংসর পথে যাইবা। এর লাগিয়া এটার তাকি ফখর আইয়। এর জন্য এরা দাওয়া করব, দাবি করব আমরা বালা, এরা কইব আমরা আল্লাহরে ডরাই, আল্লাহর যত আজাব ইটা আমরা ডরাই, হালাকে বিলকুল ইটা তারা ডরায় না, কিন্তু এরা হইল সব থেকে বড় বেমারি। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন এরা এমন বেমারি, কলবর মধ্যে এমন একটা বেমার তাদের হয়ে গেল যে বেমারটা কমতো নাই, সেই বেমারটা খালি দিনে দিনে বাড়িতে থাকব।
বেমার যত বাড়ে মানুষ দুর্বল হয় না। এরা এমন বেমারি বাবা, ক্যান্সার কোনো বেমার নাই, ডায়াবেটিস কোনো বেমার নাই, এরার এমন একটা বেমার যে বেমারটা কোনো টিবি রোগ নাই, বড় ধরনের দুনিয়াবি যেটা বেমার আমরা রাশি তা নাই, এমন বেমার কলবর মধ্যে এমন একটা বেমার বাবা যে বেমারটা তাদের কোনোদিন কমতো না, খালি বাড়িব। কোন বেমার বলে এই বেমারটা থাকছে দুনিয়ার জমিন কোনো বালা খাম তার চক্ষুর সামনে ভালো লাগতো নাই। ও বেমার মানুষের বালাই দেখতে পারতো নাই। দুইজন বালা চলে যাইত্রা, দুই বাড়ির মানুষ বালা চলে যাইত্রা, দুইজন মানুষ বালা চলডা মহল্লা বালা চলে যার, একজনে বালা পরিচালনা করিয়া চালাইয়া যার গিয়া, এটা তার কখনো বালা লাগতো না। এমন একটা বেমার হয়ে যাইব কলবর মধ্যে, এগুলা দেখিয়া তার খালি ভিতরে খালি বুড়া লাগব। এর জন্য এই শ্রেণীর এক গুড়ো মানুষ এরা কি হওয়া হয় সর্বশেষে আনিয়ার আলোচনা। যাই হোক, এর জন্য বিশেষ করে আমি আলোচনার যাই মাটি নিয়ে। মাটির আল্লাহ পাক রব্বুল আলামিনে তিন প্রকার বানাইছেন। একটা মাটি দেখবা বড় মাটি, আর একটা মাটি দেখবা বালি মাটি, আর একটা মাটি ইয়া থাকছে গিয়া বলে শক্ত মাটি। শক্ত মাটি, বালি মাটি, বড় মাটি। বড় মাটি যেটা এটা থাকছে এমন একটা মাটি যে মাটির মধ্যে সব ধরনের ফসল হয়, কোনো অসুবিধা নাই, হর অবস্থায় সেই মাটির থাকি মানুষে ফায়দা পায়, পায় না না পায়। আর দুই নম্বর ইয়া থাকছে গিয়া বলে বালি মাটি, মোটামুটি এটার থাকি একটা ফায়দা আছে, বালির দ্বারা রাস্তাঘাট সুন্দর হয়, বালির দ্বারা ঘর বিল্ডিং বানানি হয়, কিন্তু এই বালির মধ্যে কোনো ধরনের ফসল সবজি কোনো দিন হওয়া নি যায় না, হয়নি বুঝি না। একদিকে ক্ষতি একদিকে আরাম আছে, ফায়দাও হয় ক্ষতিও হয়। তিন নম্বরে আর থাকছে গিয়ে ফাতর মাটি, যে ফাতর মাটি দিয়ে ফায়দা সামন সামান্যতম পাইবা, কিন্তু বেশিরভাগ এটা হইয়া থাকছে গিয়ে ক্ষতিকারক। ফাতর মাটির মধ্যে কোনো জিনিস ফলে না, এটার থাকি কোনো তেমন ফায়দা পাওয়া যায় না। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহ মানুষকে তিন প্রকার বানাইছন। এক প্রকার হইলা গিয়া মুমিন, যালা বড় মাটির কাছে ফায়দা মিলে, মুমিনের কাছে গেলে হর অবস্থায় ফায়দা পাওয়া যায়। দুই নম্বর বালি মাটি, বালি দি মুরাদ লইলাম যেমন মুনাফিক, মুনাফিকের কাছে কিছু সংখ্যক সামান্যতম ফায়দা পাইবা, বরং এটার থাকি ক্ষতি আছে। আর যেটা বিলকুল শক্ত মাটি, শক্ত মাটি পাথর যেটা, এই পাথর সামান্য ফায়দা যদিও পান, কিন্তু পাথর দে কোনো অবস্থায় গলা নি যায় না, যদিও গলায় তাহলে কি তো এটাও ক্ষতিকারক। পাথর কেসার মিলে বাঙ্গিয়া গুড়া বানায় ডাস্ট বার হয়, ইটার তবুও কিচ্ছু হইব নি কই যায়, কোনো ফসল ফলে না। এর লাগি পাথর তাকি শক্ত হইব খালি দিনে দিনে, কোনোদিন নরম কিচ্ছু হইতো নাই, ফলিত নাই। বালি যেটা আছে বালির তাকি সামান্যতম ফায়দা পাইবা, বরং সেইটার তাকি ক্ষতিও আছে। আর বড় মাটির মধ্যে কোনো ধরনের জীবনে ক্ষতি পাওয়া যায় না।
সব সময় বালা। এর জন্য আল্লাহর বান্দেগান, মুনাফিক যে ব্যক্তি সেই ব্যক্তি সম্পর্কে এখন আমি সামান্য আলোচনা যাই। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, মুনাফিক যারা তাদের একটা বৈশিষ্ট্য তুমি তার প্রমাণ পাইবা, পবিত্র কালামে আল্লাহর যাতে ঘোষণা করেন। বলে এরা কি করব? এরা বিশেষ করিয়া হইব আমরা আল্লাহরে ডরাইয়া আমরা কি করিয়ার নমাজ পড়িয়ার, হালেকে কিন্তু তারা আল্লাহ ডরাইয়া নমাজ পড়ের না, তারা কিন্তু দেখাইয়া নমাজ পড়িব। আর নমাজ পড়িতে সময় বড় কাহিলিয়তর সহিত তারা নমাজ পড়িব। কাহিলিয়তর সহিত অর্থ হইল নমাজ পড়িব অলস্যতা রাখিয়া, নমাজ পড়িব ইতমেনান থাকতো না, নমাজও খুশু থাকতো না, মানে ডর থাকতো না আল্লাহর। নমাজ পড়িব কোনো খুশু থাকতো না, নমাজ পড়িব কোনো সুরত খালি টাইমটা খাবার দিব, পড়িব নমাজ, কিন্তু এই নমাজ দেখাইয়া রিয়া করব বেশি। কারণ দেখুন জানি আমাদের দেশে কিছু সংখ্যক মানুষেরা প্রশ্ন করেন, বলে ভাই আকসর উলামায়ে কেরাম হকলে কোরআন তাকি দলিল দেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে মানুষে ফাহশা বুড়া খাস তাকি গুড়ায় বাঁচায়। কিন্তু আমরা গ্রাম, আমরার এলাকাত, আমরা জিপির মধ্যে অমুকে অমুকে নমাজ পড়ন কিন্তু আবার বুড়া খাস করন। বাইরে নমাজ যদি কোনো বান্দা খাস আল্লাহ বাস্তে যদি আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আল্লাহর রাজা মন্দির জন্য সে যদি নমাজ পড়ে, অবশ্যই সেই নমাজে তারে বাঁচাইব। আর মুনাফিকে জীবনে নমাজ পড়ব অলস্যতার সহিত, নমাজ পড়িতে সময় দেখবা খালি কোনো সুরত নমাজ পড়ে, নমাজ পড়তে এক পাওয়ার উপরে বর করিয়া, এক পাও দেখবা সোজা করিয়া, এক পাও বেঁকা করিয়া কোনো সুরত খাড়া ইয়া খালি নমাজ পড়িব। এই নমাজটা হলো মুনাফিকদের নমাজ। ইলা ভাইবা নমাজি খাড়া বা তহরিমা ছুটি যায়, যা কোনো সুরত ওলা থোয়া তে বেখা ইয়া খাড়া হইছ নমাজ পড়িব, খাস কোনো দিল আল্লাহর দিকে লাগানোর চেষ্টা করতো না, বিভিন্ন ফায়দান দিয়ে নমাজ পড়িব। এর জন্য বিশেষ করিয়া এইভাবে নমাজ পড়িব কারা? মুনাফিকরা। কিন্তু ই নমাজে তাদের রে গুনার কাছ থেকে বাঁচাইতে পারত না, নমাজ পড়িব সে আবার গুনাহ করব। যার জন্য বিশেষ করে আবার আল্লাহ জানায় ইউরাউনান নাস, এরা কিন্তু নমাজ পড়িব, মানুষ জাতিরে দুনিয়ার জমিনের মধ্যে দেখাইয়া নমাজ পড়িব। এর জন্য নমাজ মানুষের দেখাইয়া এক গুড়ো মানুষে পড়ন, কিন্তু নমাজ যদি অন্তরে রাখুন পড়িতে সময় আমি দেখাই নমাজি মানুষে আমারে কইতা, ইলা যদি কেউর ধারণা থাকে মানুষে আমার নমাজি কইবা, ই ধারণা ই চিন্তা ধারণা নিয়ে বাবা জীবনে নমাজ পড়িবা না। নমাজ পড়তে সময় খাস আল্লাহ কেউ আসতে আল্লাহর লাগি নমাজ খানাইনতা পড়ন। জীবনে যদি কোনো বন্দা এইভাবে আল্লাহ রাজি করার উদ্দেশ্য নমাজ যদি পড়িয়া থাকেন, অবশ্যই সেই নমাজ আল্লাহর দরবারে কবুল হইব। এই নমাজে আপনার জীবনে ফায়দা হইব, এই নমাজ তাকি আপনি ফায়দামন্দ হইবা। যার জন্য নমাজ পড়িতে সময় মানুষ দেখাইয়া নমাজ নাম এর লাগি কোনো কোনো সময় নমাজ পড়ন বড় অঙ্কে পয়সা মারিং করন, নমাজ পড়ন অন্য হক দাবি লাইন, কিন্তু সেই ব্যক্তি কিন্তু প্রকৃত নমাজই নাই। নামাজ পড়লে এইরকম করল না অনেক। এর জন্য বিশেষ করে এগুলো হইল গিয়া খারার মুনাফিকদের নামাজ। নমাজ পড়িব বড় অলসতার সহিত, বড় আলিয়ামির সহিত নমাজ এখান পড়িবা। এর লাগি নামাজও আলিয়ামি না। খেয়াল করছেন নিমাত, নমাজ পড়িতে সময় আপনার আমার ওলা পড়িতাম, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। আল্লাহর রাসূলে ফরমায়, তুমি নমাজ পড়তে সময় তোমার মনে মনে ধারণা রাখিও আমি আল্লাহ দেখি, আর আল্লাহ দেখা আমার পক্ষে সম্ভব নাই, আল্লাহ তো আমারে দেখরাম। ওভাবে আপনার আমার নমাজ পড়িতাম, আমি আল্লাহ দেখি আর দেখি আর দেখি আর, ওখানে আমার দিল থাকতো, দেখি আর না ইলা চৌক হইছে না, আল্লাহর যাতে তো আমারে দেখরা, ও ধারণা নিয়ে আমার জীবনে আমি কি করতাম, নামাজ পড়িতাম। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে মুনাফিক সম্পর্কে অন্য এক জায়গার মধ্যে আবার তাদের সম্পর্কে আবার জানাইছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আবার এরা সম্পর্কে হয়েছে মুনাফিক একজন আরেকজনের সঙ্গে সামঞ্জস্য থাকবো, একজন আরেকজনের কাছে সম্পর্ক থাকবো, মিল থাকবো, একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব থাকবো, একজন আরেকজনের সঙ্গে মহব্বত তাদের তাদের থাকবো, মিল থাকবো, কুটুমালা থাকবো। ইয়ামুরুনা বিল মুনকার, মানুষদের দুনিয়ার জমিনের মধ্যে খারাপ রাস্তার দিকে সে আদেশ করব। ওয়ায়ানহাউনা আনিল মারুফ, আর ভালো রাস্তার তাকি মানুষদের বিরত রাখবো। আল্লাহর যাতে জানান এরা ইয়া থাকছে গিয়া মুনাফিক। আর মুনাফিক কইতে বাবা খালি পুরুষ জাত নাই, মুনাফিক কইতে খালি পুরুষ নাই, মহিলা হলো আসন। ইয়া এতটুকু গেছে গিয়া মুনাফিক পুরুষও থাকবা মহিলাও থাকবা। আমরা দেশ মনে করি না মুনাফিক কইতে মনে খালি ও গ্রামের বেঠা মানুষ, জি না, মুনাফিক কইতে পুরুষও থাকবা মহিলাও থাকবা।
আর এরা মানুষের ভালো রাস্তা দেখাইতো নাই, ভালো রাস্তার যাইতে বাধা দিব, খারাপ রাস্তার তাকি বিরত রাখবো। মাতটা বুঝা যাননি আমার জি, সাবজেক্টটুকু কঠিন আমারে দেওয়া হয়েছে, এর লাগিয়া ই ই আলোচনা করতে কিছু আসান খা আসান খা কোনো সময় মাত বোঝা যায়, কারণ হচ্ছে কোন আসান খা কঠিন কঠিন বোঝা যায় মাত নেন, কারণ এগুলো বড় কড়া সাবজেক্ট, এটা সাবজেক্ট বড় কড়া, এর জন্য এটাও আমরা জানা দরকার এরার খাসিয়ত কিতা, এগুলো আমরা সামনে বাসিত, এটা আমার মধ্যে থাকি যে আমিও সরাইবার চেষ্টা করতাম। ও ওই লোক গিয়া মুনাফিক কইতে খালি পুরুষ নাই মহিলাও হল ঢুকি গেছো না, এই আয়াত দ্বারা মুনাফিক পুরুষ মহিলা ঢুকি গেছে না। আর এরা মানুষের বালা কামো যাইতে নাই, বাধা দিব, খারাপ কাজও সবসময় আগ বাড়াইব। যেমন মসজিদে ওয়াজ লাগছে, মসজিদে ওয়াজ লাগছে, অমুক জায়গাত ওয়াজ লাগছে, অমুক জায়গাত মাদ্রাসাত বালা খাম দিনের খাম, অমুক জায়গাত অসহায় ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ানি, এইভাবে কোনো বালা কাজের দিকে যাইতে সময় সেই মুনাফিক ব্যক্তি বাধা দিব, কখনো আপনারে আমারে যাইতে দিত নাই। আর খারাপ রাস্তার দিকে সব সময় আদেশ করব, ডাকিব। এর জন্য সেই বৈশিষ্ট্য সেই খাসিয়ত হইয়া থাকছে গিয়া মুনাফিকদের। আর একটা বৈশিষ্ট্য হইল ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, আর মুনাফিকদের হাত যেটা মুঠ যেটা বড় শক্ত থাকব, মুঠ বড় শক্ত থাকব। গ্রামের মানুষে কইবা বলে অমুক জায়গাত তোরা চান্দাত যায়, চান্দাত যায় কিতার লাগি বলে মসজিদর লাগি তোরা উপকার হইব, ফায়দা হইব। ধনী মানুষ আল্লাহ তানের ধন সম্পদ দিছে, এই মনোভাব নিয়ে মানুষ যাইবা, যাওয়ার পরে আশা করিয়া যতটুকুর লাগি যাইবা ততটুক গিয়া সেই বন্দার কাছে পাইতা নাই। মানুষ খুব শক্ত থাকবো, আল্লাহর রাস্তাত খয়রাত করতে জানো মায়ের পড়ব, মসজিদ চান্দা দিতে জানো মায়ের পড়ব, মাদ্রাসায় দিতে জানো মায়ের পড়ব, মুঠ বড় শক্ত থাকবো, হাত তাকি বাইর হইত নাই। গরর বিবিরে নিষেধ করব বাবা, এর জন্য হকির রে মিসকিনরে দিতে সময় বড় যাই জানো মায়ের পড়ব, এর জন্য সেই ব্যক্তি হল কি বলে মুনাফিক। তার লাগে কোনো কোনো ধনী আসো না, আশা করে যাইবা সিমেন্ট বিশ ব্যাগ লইয়া আইব, গিয়ালে বেটা পাঁচশো বারো করে দিয়া কইব অগুন নেওয়া না আমারটা নাই, তা কত বেড়াচেরা গাড়ি মাইর খাই দিছে, ক্ষমতা হইতো না আনবার থেকে। ইনু হকিরও গেলে এটা খানি উনি ভাইবার কোনো লাইন নাই, বুঝাইছেন? কোনো জোরত গিরিল কুলিয়া দশ টাকা, বুঝাইছেন? হকিরে যেমনি দেখছে গিরিল গাড়ি গুড়ি আশা করছি ইনু দশ আর বিশ, কিন্তু গরিবে দেখবা খাওয়া চাউল দের পয়সাও দের, মধ্যম যারা আছে এরা দের, কারণ যে মুমিন যে তার কাছে পাওয়া যাইব, মুনাফিকর মুঠ শক্ত থাকবো। ওয়াকবিদুনা আইদিয়াহুম, এখন মুনাফিক সম্পর্কে একটা ঘটনা আনি। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছেন। এক কৃপণ ব্যক্তি আসলো, কৃপণ হইতে সময় মানে কঠিন বখিল মানুষ। আল্লাহর বান্দা তান ঘরের বিবিরে কইলা, অগ বিবি, আমি তো সব সময় বাড়িতে থাকতাম নাই, আমার সম্পদ যেটা আছে ওগুলা তুমি ছাইয়া রাখিও, আমার সম্পদ তুমি আমার অসাক্ষাতে আমার আড়ালে তুমি খেউরে দিবাই না, যদি দেও তাহলে তোমারে তালাক দিয়া বিদায় দিলাইম, তালাক দিয়া বিদায় দিব। বুধ বৈত্রানি কত শক্ত মা। তখন এই মহিলা তো বড় দয়ালু, আল্লাহর বান্দি হঠাৎ বাড়ির মধ্যে একজন ভিক্ষুক আসছেন। ভিক্ষুক আসার সঙ্গে সঙ্গে সেই মহিলায় দয়া করিয়া ভিক্ষুকরে সাহায্য করলা, তিনখানা রুটি দিলাম। তখন ভিক্ষুকে রুটি লইয়া রওনা দিলাইছে যার গিয়া, হঠাৎ যে কৃপণ ব্যক্তি বখিল ব্যক্তি দেখে রুটি লইয়া ফকির যার, হইল ভিক্ষুক রে, ও ভিক্ষুক তুমি কই রুটি পাইলা? বলে ও বাড়ির মালিক নিয়ে আমারে দিছ। সে বুঝি লাইছে তো আমার বাড়িতে কি শিকারটা হইছে। বাড়িত গেছে খুব গরম হইয়া গিয়া কইছে, অগ বিবি তোমারে তো নিষেধ করলাম দিতাই না, কোনো জিনিস দিতাই না, তোমার তালাক দিলাইতাম কইলাম, তে তালাক দিতাম না, আইজ তোমার আগ্নিত ফেলাই জ্বালাই দিতাম। বুধ পাইছেন তিন রুটির লাগে আগ্নিত ফেলাই দিয়ে, কত শক্ত না নিকন যায়, কত দড় মানুষ। ঘরের বিবি কইলা, ঠিক আছে স্বামী, আমি আল্লাহ ওয়াস্তে দিছি তিনখান রুটি, সাহায্য করছি অসহায় ব্যক্তিরে। তখন সেই পুরুষে কইল, কৃপণ ব্যক্তি কইল, গ বিবি তুমি খালি আল্লাহ বাস্তে আল্লাহ বাস্তে কও, বুঝলাম না, দেখতাম আজ তোমার আল্লাহ বাঁচাইনি, তোমার আগ্নির মধ্যে আমি ফালাই, আর তুমি খালি আল্লাহ বাস্তে কও, দেখতাম তোমার আল্লাহ বাঁচাইনি। ও চিন্তা ধারণা করিয়া কৃপণ ব্যক্তি কি করলো, আগুন জ্বালিল, আগুন রেডি করে দিল, ঘরের বিবিরে আগ্নিত ফালাইত। ঘরের বিবি এই সময়ের ভিতরে সুন্দর করিয়া কাপড় গায়ের মধ্যে লাগাইছন, গলার মধ্যে সোনার হার লাগাইছন, খানের দুলা লাগাইছন, সুন্দর হইয়া সাজিয়া ঘরের বিবি রেডি। কারণ আমার স্বামী অর্ডার করছেন আগ্নির মধ্যে পড়তাম। হঠাৎ দেখুন ঘরের স্বামী বখিল ব্যক্তি কইলা, গো বিবি তুমি তো আগ্নির মধ্যে পড়তা জ্বলি দেয়, তোমার গায়ের মধ্যে এত সুন্দর কাপড়, তার কারণটা কিতাম? ও সময় ঘরের বিবি কইলা, স্বামী আমি আমার আল্লাহর দরবারে হাজিরি দিতে গিয়ে আমি সুন্দর আমি হাজিরি দিতাম। বলে গলার মধ্যে সোনার সরাইগুলা খুলো না। বলে না না, আমার সম্পদ, আমি সম্পদ লইয়া সুন্দর হইয়া আমার মালিকের দরবারে আমি হাজিরি দিতাম। সুবহানাল্লাহ। একবার থোড়া আগে দিয়ে যোগ মোটামুটি মহফিল ভরি গেছে, আর বারে যাইতেন জায়গা উগা পাইতা নাই, হাল্লত খুব বাদ রান, বারে যাইতেন নাই বাদে আর জায়গা পাইতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, এর জন্য আমাদের বাড়ির মধ্যে কিছু ভিক্ষুক যাইন, মাঝে মধ্যে যাইন নি না যায়, ঘটনা ফুরাই আর বাকি রয়েছে। ভিক্ষুক যখন আপনার বাড়ির যান, আমার বাড়িতে আসেন, আসার পরে আমরা ভিক্ষুক নিয়ে অনেক সময় আমরা কিছু কি করি, মন্তব্য করি। জানি আর আব্বা একটা জিনিস, কিছু ভিক্ষুক আসন, এরা হালেকে ভিক্ষুক অসহায়, এরা কিন্তু ভিক্ষা করা যায়, এরার খেও নাই, হয়তো স্বামীও নাই, আওলাদও নাই। কোনো কোনো মহিলা জানি ভিক্ষা করাত, এরা বাস্তবে ভিক্ষা করতে, এরা ভিখারি, এরা মানুষের কাছে হাত পাতিছন, হাত বাড়াইছন বলে খেনে এরার কোনো অস্তিত্ব নাই, এরার সারাই সাহায্য করতাম। কিছু আসন পুরুষ লোক বৃদ্ধ কমজোর হয়ে গেছন, খাজ কাম করা ক্ষমতাটুকু নাই, আওলাদ থাকিয়াও নাই, হয়তো একবারে নাই। অসহায় ব্যক্তি আপনার বাড়ির যার, আপনার কাছে যার যতটুক সাধ্য আপনি তারে সাহায্য করেন। আর কিছু আসন এরা এরা রইয়া থাকছে গিয়ে খাসিয়ত। আমাদের দেশে মাঝে মধ্যে বাজার টাউনও দেখতে পাইবা, এরা প্রেসক্রিপশন এখান দেখবা এক বছর তাকি হাতে লইয়া খালি গুড়িতরাও কিতা জানুননি, খালি ঔষধ করতে টাকা দিতা আপনি, এক বছর হয়ে গেছে প্রেসক্রিপশন ডাক্তার দেখানির, হাসানি কি মিশানি ওখান দেখাই খালি ঔষধ করতাম, খালি ঔষধ করতাম, বুঝাইছি। ঔষধ আর লোহা শেষ হয় না, এক বছর থেকে ও প্রেসক্রিপশন ডেট চাইয়া দেখুন জানি এরার কাছ থেকে ও এরা হয়ে গেছে আর এক ধরনের লুবি, বুঝাইছি। জোয়ান মানুষ করিমগঞ্জ শহর স্ট্যান্ড দেখবে একটা ছেলে আটে, মানুষের কাছে হাত বাড়ে। আমি দেখছি নিজে, আমি ওলা তারে দেওয়ার সময় আমার একজন মানুষে মানা করল, হইল হুজুর দিন না জানি।